লেয়ারটা দেখেন ভাই কত মোটা।
হ্যাঁ, অনেক মোটা একটা,
এটা এই মালটা পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের।
পঁচাত্তর টাকা ডাবল লেয়ার।
এই একটা ফাইবার দেখেন, এটা মার্বেল শেডের ফাইবার, এই মালটা পাচ্ছেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ, ষোলোশো স্কোয়ার ফিট মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ, হুম,
চারুর এ গ্রেডের মাল ভাই, চারুর এ গ্রেড।
বা
এই শোরুমে আছে একশো অষ্টআশি, শুধু অষ্টআশি টাকা স্কোয়ার ফিট ভাই, আমি বিক্রি করতেছি মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা,
সম্পূর্ণ গুণগত দেখে নেবেন, যদি কোনো ত্রুটি হয় সেটা রিটার্ন হবে ইনশাল্লাহ। এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মাল, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি ভাইজান, পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন। সবগুলা ডেকোর হবে।
এই আরেকটা হবে, এটা হবে বারো বিশ, বারো বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, অষ্টআশি টাকা স্কোয়ার ফিট শোরুমে আছে।
হ্যাঁ, বারো বিশ, হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন আমাদের ডেকোর কাপ পিরিস, এই মালটাও পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বা চমৎকার,
এই আরেকটা টয়লেটের জন্য পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বিশ।
বা।